জানি না কার গোয়াল ভরে যাবে আপনাদের এই বকনা দিয়ে। সবগুলা এ গ্রেডের বকনা, সব বকনায় আপনার পঁয়ত্রিশ চল্লিশ লিটার উপরে দুধের গাভীর। এবং আপনারা জানেন মিলিটারি ফার্মে কখনোই তারা নর্মাল কোনো বীজ দেয় না এবং তারা নর্মাল কোনো গরুই রাখে না। এই যে এখানে যে গরুগুলা দেখতেছেন এগুলো সব লোমগুলো হচ্ছে দুধের লোম। হ্যাঁ, দুধের লোম। দেখছেন পিছনটা কেমন ভারী, তারপর এটার পিছনটা কেমন ভারী দেখছেন, দেখছেন স্কিন কেমন পাতলা। আর এগুলা যখন এই যে দেখছেন পিছনটা কেমন ভারী, তো আমি পিছনগুলো দেখালাম, এই যে আমি এখন দূর থেকেই দেখাই, তাইলে বুঝবেন যে না আসলে ক্যামেরা সামনে নিচে দিকে কেমন বা কিভাবে কি বুঝছেন। এগুলা হচ্ছে লটে নিয়ে আসছি, আপনাদের প্রত্যেকটা গরুর বিবরণ আমি দিচ্ছি, আর যে নিবেন সে একাই নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনারা জিতবেন ভিউয়ার্স। আপনারা জানেন যে আমি শফিক ভাই কিন্তু বকনা বিক্রি করি না, বছরে হয়তো এক আধবার যদি ভালো মানের বকনা পাই তাহলে বিক্রি করি। এই গরুগুলা আমাদের লালমনিরহাট ডিস্ট্রিক্টের যে মিলিটারি ফার্ম আছে সেই ফার্মের, এবং আমাদের এই পাশেই কিন্তু একষট্টি ব্যাটালিয়ন আছে, অর্থাৎ বিজিবি আছে। আমি এখানে মিনিমাম যদি টেন্ডার করে নাও গরু কিনছি, তারপরও তেরো চোদ্দ বার। ওগুলা ছিল ষাঁড় গরু এবং আপনার বলদ গরু ছিল যেগুলো চোরাই পথে ধরা পড়ছিল, ওইগুলা টেন্ডারে আমি এগারো বারো বার ভাই আমি নিছি, আমার মনে আছে। আর এই বাচ্চাগুলা এটা আমাদের এক ভাইয়ের টেন্ডারের কাগজ দিয়ে নিকোশিট করা হয়েছে, সেখান থেকে ভাগ বাটোয়ারা কইরা আমি এই চারটা গরু নিয়ে আসছি। এখানে তিনটা বকনা, একটা হচ্ছে ষাঁড় বাছুর। কথাটা বুঝতে পারছেন? এখন যেটা বলি আপনাদের, একটু ক্যামেরাটা নিয়ে আসেন, একটা দেখাইলে সবগুলো ভাই, কারণ ওরা কিন্তু আজে বাজে বীজ ব্যবহার করে না। আরো কথা আছে আমি বলি আপনাদের। এই যে দেখেন, এর এখনই ছোট লেজ কাটছি কি, হ্যাঁ, এই এই অ্যালবো এই অ্যালবো এখনই দেখছেন, হ্যাঁ একটা কর, এই অ্যালবো এই অ্যালবো দেখছেন, এখানকার এইটা দেখছেন, এই এই পা গুলা দেখছেন। এখন আসা যাক, যে গরু যে গরু আপনার ক্রসের গরু থাকে, ওই গরুগুলার উলান থাকে কোথায় জানেন? ওগুলার উলান থাকতো এইখানে, আনো তো ক্যামেরাটা, এইখানে থাকতো। আর যে গরুর উলানটা দুধ দিবে ত্রিশ চল্লিশ লিটার দুধ দিবে, সেই গরুর উলান থাকবে কোথায় জানেন? উলানের নিপেল গুলা, উলানের নিপেল থাকবে এইখানে না, এই এই দিক দিয়ে থাকবে। তাহলে এটা এই রাউন্ড শেপ হয়ে এটা এমন করে এই উলানটা তৈরি হবে। এত সোজা না ভাই, ভুদাই পাইবেন না। হ্যাঁ, এই গরু বিক্রি না করতে পারলে আমি শফিকের ফার্মে থাকবো ইনশাল্লাহ। একবারে এই যে চন্দ্র সূর্য উঠছে, সাক্ষী রাখলাম। যারা চিনে তারাই কিন্তু, গরু তো দুই মিনিট লাগবে না, যারা যারা চিনে গরু। এদিকে আসেন, এই যে এই যে ক্যামেরাটা নিয়ে আসেন, একটু নিয়ে আসেন তো। এই যে দেখেন, এই যে নিপিল দেখছেন, নিপিল কোথায়? এই যে নিপিল, এই যে নিপিল দেখেন, এইখানে নিপিল, এই যে নিপিল, এই যে নিপিল দেখছেন, এইখানে নিপিল। তাহলে এইখানে উলান, তাহলে এইটা কত বড় কত বড় একটা স্ট্রাকচার গঠন করে আপনি ফার্মের সে একটা মা তৈরি করবে, সে একটা মা হবে, এটা খেয়াল করছেন আপনি কখনো? হ্যাঁ, এই জন্য বলবো ওই ক্রস মোরস ওগুলা বাদ দিয়া, বুঝছেন, কারো টাকা থাকলে চারটা গরু নিয়ে যান, ওই ষাঁড় গরুটা আট নয় মাস পরে সেল করে দিবেন, আর এই তিনটা পালেন। প্রত্যেকটা গরু উলান পেটার এই নিয়ে আসো, কোনো কম ইয়ে নাই। দেখেন দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন, এইটা দেখেন, এইটা দেখেন, এই যে দেখেন, দেখেন। আমি বললাম তো যেটার উলান ছোট ওইটাই আমি দেখাইছি। হ্যাঁ, ক্যামেরাটা একটু ওদিক থেকে দেখাও। আর এটা তো ষাঁড় গরু। ওই যে এখন ভাই যেহেতু এগুলা টেন্ডারের গরু, সেখানে ভাই বাঁচার কোনো অপশন নাই যে আপনি ষাঁড় বাছুর নেবেন না বা বকনা নেবেন না। আমি অনেক কষ্টে তারপরেও তিনটা বকনা নিয়ে আসছি, একটা ষাঁড়। এখন আমি আপনাদের বলি, প্রত্যেকটা গরুর মা দুধের উৎপাদনের ইতিহাস ভাই, যারা মিলিটারি ফার্মে গেছেন জীবনে, মানে ত্রিশের উপরে, অর্থাৎ ত্রিশের নিচে কোনো তাদের গরু নাই, চল্লিশ প্লাস। প্রত্যেকটা বকনে আমি এ গ্রেড আমার ইনশাল্লাহ। এখানে কৃমির ডোজ দিছি, লিভার টনিক দিছি, এখন চলছে শুধু জিঙ্ক। এই জিঙ্ক খাওয়ানোর পরে দেখবেন যে গরু একবারে সুন্দর চকচকা সুন্দর একটা গেটআপ তার চলে আসবে। এটা আপনারা বাড়িতে জিঙ্ক খাওয়াবেন, আমি জিঙ্ক নয় পাঁচ লিটার দিয়ে দিব নি। আর এই যে ষাঁড় বাছুরটা, এই ষাঁড় বাছুরটার গেটআপটা দেখছেন, এইটা কিরকম কিরকম তার গঠন দেখছেন, কিরকম হাত পা দেখছেন, হ্যাঁ কিরকম দেখছেন, এর লেজটা দেখছেন, কিরকম একটা গঠনের একটা গরু ভাই। এখন আসি একটা দাম দরে। সত্য কথা বললে কি আপনারা আমার কথাটা বুঝবেন? এই গরু কিনছি আমি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা করে, আমার বাড়িতে এসে পড়ছে, বুঝতে পারছেন? পঁয়তাল্লিশ হাজার টাকা ওই টেন্ডার থেকে, যে ভাই টেন্ডারে পাইছিল ওই ভাইয়ের কাছ থেকে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা করে কিনছি। পাঁচশো টাকা করে ওইখান থেকে লালমনিরহাট থেকে আমার বাড়িতে আসা পর্যন্ত খরচ পড়ছে দুই হাজার টাকা। কত হলো? পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এগুলাকে প্রত্যেকটাকে আপনার রেনাডেক্স দেড়টা করে ট্যাবলেট দিছি, ওভার দিছি, যাতে সে একেবারে জেনুইন কৃমিমুক্ত থাকে। ওনারা তো মনে করেন যে জন্মের সাত দিন পরেই আপনার গরুকে কৃমির ওষুধ দেয়, লিভার টনিক জিঙ্ক দেয়, তারপরে ভ্যাকসিনেশন করে। কাজেই যারা নেবেন শতভাগ নিরাপদ একটি বকনা পাবেন। আমি কিন্তু আপনাদের বিগত দিন থেকে বলি যে আমি বকনাতে পক্ষপাতিত্ব না, কিন্তু বকনাতে পক্ষপাতিত্ব কোনগুলা, যেগুলা হাইব্রিড হাই গ্রেডের বকনা, সেই বকনা পালেন আপনি খামারে সফল হবেন তো হবেন, হবেনই। এই গরুগুলো পালেন না কেন ভাই? ছয় সাত মাস করে পালেন, তারপরে দেখবেন যে এগুলা যখন আপনার প্রেগনেন্ট হবে, এক একটা গরু তিন লাখ চার লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে না কিনা, এগুলা পালেন নিজস্ব আবহাওয়ায়, নিজস্ব বাড়িতে, নিজস্ব সেটআপে, এগুলা ভালো একটা ফিডব্যাক আপনারা পাবেন ইনশাল্লাহ ভাই। তো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা করে আমার কেনা পড়ছে, কৃমির ডোজ, লিভার টনিক এগুলো আমি দিছি। এখন আপনারাই বলেন আমাকে কয় টাকা লাভ দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন?
ওই ষাঁড় গরু যেটা দেখতেছেন ওইটা সব মিলাই কিন্তু পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা করে আমার কেনা ভাই। আমি দাম চাইলাম না, দেখি সত্যের সত্য কথার কোনো মূল্যায়ন পাওয়া যায় কিনা। এই জন্য বললাম যে কোনো ভাই ব্রাদার যদি নিতে চান, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অল্প টাকা থাকে, তাহলে এই দুইটা একজনের নিতে হবে, আবার এই দুইটা একজনের নিতে হবে। এটা কিন্তু ষাঁড় বাছুর সহ, আর নাইলে চারটাই নিতে হবে। কিন্তু ওই যে একটা একটা ভাই এগুলা দেওয়া মুশকিল। শুনেন, তারপর আমি একটু দেখাই এগুলার যে ট্যাগ নাম্বার, এটা হচ্ছে চোদ্দ নাম্বার, ঠিক আছে? এটা হচ্ছে দুই নাম্বার, ও একাই দেখাইছে। এই যে এই যে এই যে এটা দুই নাম্বার, এই যে এটা এটা হচ্ছে এদিকে আসো তো, এই দেখেন এই যে লোম কি, এই যে এই যে আটত্রিশ। এগুলা গরু অনেক ভালো ব্রিডের গরু ভিউয়ার্স, বুঝছেন? আর এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, অনেক হাই গ্রেডের গরু ভিউয়ার্স। ওদিক যাও। তো যাই হোক, আমি কিন্তু শুরু থেকেই বলছি ভিডিওর যে ভাই আমি কিন্তু বকনা বিক্রি করি না, বকনা বিক্রির লোক আমি না, কিন্তু ভালো বকনা পাইলে লোভ আমি সামলাইতে পারি না। কথাটা বুঝতে পারছেন? তো ভালো মানের গরু, ভালো মানের বকনা, একটা ষাঁড় বাছুর আছে, আর একজন ব্যক্তি নিলে সবচেয়ে খুশি হব আমি। আপনার নিজের টাকা দিয়ে আপনার বাড়িতে নেবেন, হেলিকপ্টারে নেন আর জাহাজে নেন, আমার নিজের ট্রাক আছে, সেই ট্রাকে আমি পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু ভাড়া আপনার দিতে হবে। ওই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা কেনা, আবার লাভ দিতে হবে আমাকে। কয় টাকা লাভ দিবেন? দশের নিচে কেউ বলেন না, অন্তত দশটা হাজার টাকা আমাকে লাভ দিন, কারণ এগুলো বহুত খরচ ভিউয়ার্স। কথাটা বুঝতে পারছেন? তো ধন্যবাদ সবাইকে। আর অনেকেই জানতে চান শফিক ভাইয়ের বাসা কোথায়। আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গ, রংপুর ডিস্ট্রিক্ট, নীলফামারী জেলা, ডিমলা থানা। যদি কেউ ঢাকার এদিক দিয়ে আসতে চান তাহলে জলঢাকা থানা এসে ফোন দিবেন, জলঢাকা বাস স্ট্যান্ড। এদিক দিয়ে যদি কেউ আসতে চান তাহলে বড় খাতা বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, অথবা যদি ট্রেনে আসতে চান তাহলে নীলফামারীতে আসতে হবে, আর যদি আপনারা ওই দিক দিয়ে ট্রেনে আসেন তাহলে বড় খাতা ট্রেনে আসতে হবে। শুধু দর্শক, আসলে এটা বলার একটা মাত্র কারণ হচ্ছে কি যে বকনা আমি বিক্রি করি না, আসলে বকনা ভালো মানের পাই না বিধায় কিন্তু আমি বিক্রি করি না। এ কোথার থেকে নেওয়া হয়েছে, কিভাবে নেওয়া হয়েছে, কোন টেন্ডার থেকে নেওয়া হয়েছে, সমস্ত প্রকার অথরাইজার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। কথাটা বুঝতে পারছেন? আর আমি ঠিকাদারি কাজ করি প্রায় দশ বারো বছর থেকে, পার্টনারশিপে কাজ করি, এটা আপনারা জানেন। আমার মেইন বিজনেসই হচ্ছে ঠিকাদারি করা। তো এর চেয়ে আর ভারী গরু কি নিবেন ভিউয়ার্স, বলেন বলেন আপনারা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।